قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين، أي الله পবিত্র মাহে রমাদান, আয় আল্লাহ তিরিশটি রোজা রেখে মাওলা আল্লাহ, আয় আল্লাহ সিয়াম পালন করে কিয়াম করে মাওলা আল্লাহ তাসবিহ তাহলিল কোরআন শরীফ খতম নিয়ে মাওলা আয় আল্লাহ পবিত্র ঈদ উল ফিতরের দিন ঈদের নামাজ আদায় করে মাওলা আমরা কতিপয় গুনাহগার তামাম জিন্দেগির গুনাহগুলি আয় আল্লাহ গাঠুরি বাঁধিয়া ভিক্ষুকের মতন এতিমের মতন ফকিরের মতন খালি দুইটা হাত তোমার দরবারে তুলে ধরেছি মাওলা। হায় আল্লাহ মেহেরবানি করে মাওলা আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। হায় আল্লাহ দুনিয়ার কোনো মানুষের সাধ্য নাই আমাদের গুনাহ মাফ করবে, আমাদের গুনাহ গুনাহ ক্ষমা করবে। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি যদি মাওলা তোমার দরওয়াজা থেকে আমাদেরকে ফিরাইয়া দাও আমাদের মতন হতো ভাগার কপাল পোড়া কেউ হবে না রে আল্লাহ। আল্লাহ ছোটবেলা আমরা দেখেছি সন্তান যখন নাকি গুনাহ আল্লাহ কোনো অপরাধ করে আল্লাহ বাবার ডরে সে বাড়িতে সারাদিন যায় না, যখন নাকি সন্ধ্যা হয় ঘরের পিছনের দরজা দিয়ে সে মা মা বলে চিৎকার করে। আল্লাহ জনম দুঃখিনী মা গর্ভধারিণী মা সন্তানের সেই কথাটা শুনে সাথে সাথে দরজা খুলে বলে, সন্তান তুই সারাদিন কোথায় ছিলি রে বাবা? আয় আল্লাহ সন্তানকে বুকে টেনে নেয়, কপালে চুমো দেয়, তারপরে আল্লাহ তাকে মাওলা খাওয়ায় পাওয়ায় ঘরের মধ্যে নিয়ে যায়। আয় আল্লাহ যে মার মনে আয় আল্লাহ এক পরিমাণ তুমি ভালোবাসা দিয়েছো মাওলা, আল্লাহ সেই ভালোবাসার কারণে তার সন্তানের জন্য নিজের জীবনকে কুরবান করে দেয়। আয় আল্লাহ তুমি তো লক্ষ লক্ষ গুণ বেশি মহাব্বত তোমার বান্দাদের জন্য তুমি রেখে দিয়েছো মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে মাওলা আল্লাহ আমাদের সকল গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ মনে পড়ে গেল মাওলা এই মুহূর্তের মধ্যে আমাদের মার কথা, আমাদের বাবার কথা। আয় আল্লাহ যেই বাবা আমাদেরকে মানুষ করার জন্য আল্লাহ নিজের জীবন যৌবন উৎসর্গ করে দিয়েছে, নিজের স্বাদের যৌবনের দিকে তাকাই নাই, পানা পানা করে দিয়েছে মাওলা। সন্তানটা নিয়ে একটু ভালো করে খায়, ভালো লেখাপড়া করতে পারে, একটু ভালোভাবে যেন চলতে পারে। আয় আল্লাহ কখনো সুপারি বিক্রি করছে, কখনো ঢাপ বিক্রি করছে, আয় আল্লাহ এইরকম ভাবে সন্তানকে মানুষের মতন মানুষ করছে। আল্লাহ সন্তানরা যখন নাকি প্রতিষ্ঠিত হলো, নতুন ঘর নির্মাণ করলো, বাবা কিছুদিন দেখে যে আয় আল্লাহ, সেই বাবা এই ঘরের মধ্যে বসবাস করতে পারে নাই, আয় আল্লাহ পরপারে ডাকে দিয়ে চলে গেছে রে মাওলা। আয় আল্লাহ, সেই জনম দুঃখী বাবা যাদের অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, প্রত্যেকটা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মনে পড়ে গেল, মনে পড়ে গেল মাওলা আমাদের জনম দুঃখিনী মার কথা, গর্ভধারিণীর মার কথা মাওলা। দশ মাস দশ দিন আমাদেরকে গর্ভে ধারণ করেছে, কত গুঁতো দিয়েছি, কত লাথি দিয়েছি মার পেটের মধ্যে। আল্লাহ যখন নাকি প্রসবের যন্ত্রণা বের হয়ে যায়, আয় আল্লাহ মা তার জিহ্বাটার মধ্যে কামড় দিয়ে ধরে রেখেছে। আয় আল্লাহ, এরকম কষ্ট দিয়ে যখন নাকি আমরা দুনিয়ার বুকে আসছি, আল্লাহ আমরা হেগে দিতাম, প্রস্রাব করে দিতাম, মা কোনো বিরক্ত বোধ ছাড়াই আমাদের সকল কিছু পরিষ্কার করেছে রে মাওলা। হায় আল্লাহ, যখন নাকি আমরা কান্না করতাম, মা শত চুমা দিয়ে হাজার চুমা দিয়ে আমাদেরকে কান্না থামাইছে। আল্লাহ, এই মা যাদের অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে রে মাওলা, আয় আল্লাহ, মা এত কাছাকাছি শুয়ে আছে। আল্লাহ, যে মা আমাদেরকে আমাদের ভবিষ্যতের জন্য নিজের জীবনকে কুরবান করে দিয়েছে, আল্লাহ প্রত্যেকটা মার কবর গুলোকে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা বাবার কবর গুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, আমরা অনেক গুনাহ নিয়ে উপস্থিত হয়েছি মাওলা। আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ, চন্দনাইল এবং সাহেবনগর এই গ্রামের মধ্যে মাওলা তুমি খাস রহমত আর বরকত নাজিল করো। আয় আল্লাহ, সকল প্রকার অন্যায় অবিচার দূর করে দাও। আয় আল্লাহ, ভ্রাতৃত্বের বন্ধনে যেন মাওলা সবাই মিলেমিশে বুকে বুক লাগিয়ে যেন চলতে পারে সে তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, এই দুই গ্রামের একটি মাদ্রাসা মাওলা, আয় আল্লাহ, আয় আল্লাহ, সকলেই মাওলা মন প্রাণ উজাড় করে মাদ্রাসার জন্য দান করে। আয় আল্লাহ, তাদের এই দানগুলোকে মাওলা বৃথা যেতে দিও না মাওলা। কাল কিয়ামতের কঠিন দিবসের মধ্যে মাওলা তাদের এই দানগুলির উসিলায় তোমার হাবিবের হাতে মাওলা তাদেরকে হাউজে কাউসারের পানি পান করে তাদের কলিজাটাকে ঠান্ডা করে দিও আল্লাহ। আল্লাহ, যারা নাকি মাদ্রাসার জন্য আল্লাহ বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে আয় আল্লাহ বিভিন্ন ভাবে টাকা পয়সা দিয়ে খেদমত করছেন, আল্লাহ প্রত্যেকের খেদমত গুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, এই দুই গ্রামের অনেক প্রবাসী ভাই মাওলা বিদেশের বাড়ির মধ্যে আছেন মাওলা। আয় আল্লাহ, তারা নাকি মাওলা আমাদের সাথে ঈদগাহের মধ্যে উপস্থিত হইতে পারে নাই। আল্লাহ, তাদের অনেক সাধ ছিল মাওলা, তারা তাদের নিজের মার সাথে বাবার সাথে ঈদ করবে। আল্লাহ, দূর প্রবাসের মধ্যে মাওলা মা বাবার আয় আল্লাহ পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর জন্য তারা ঈদ করছে, শ্রম দিচ্ছে, কষ্ট দিচ্ছে।
আল্লাহ তারা তাদের এই শ্রমগুলোকে, কষ্টগুলোকে মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাদেরকে মাওলা সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও মাওলা। আল্লাহ যখন নাকি বিদেশের কামাই রুজি শেষ হয়ে যাবে, প্রত্যেকটা মা বাবার কলিজার ধনকে মাওলা মা বাবার বুকে ফিরে দিও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা এই দুই গ্রামের মধ্যে মাওলা যারা কৃষক আছে মাওলা, তাদের মাওলা কৃষিকার্যের মধ্যে বরকত দান করো, তাদের ফসলাদির মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, মাদ্রাসার প্রতি কত টান মাওলা তাদের, আল্লাহ মাদ্রাসার প্রতি কত টান। আয় আল্লাহ, জমির ফসল পর্যন্ত তারা মাদ্রাসার মধ্যে দিয়ে যায়। আল্লাহ ওই সমস্ত মানুষগুলো যখন নাকি মৃত্যুর আল্লাহ সময় আসবে, আল্লাহ আল্লাহ প্রত্যেকের জবানের মধ্যে তোমার মধুর কালিমা জারি করে দিও মাওলা। এই মাদ্রাসার জন্য মাওলা, মাদ্রাসার খেদমতের জন্য মাওলা তাদের মুনকার নাকিরের সওয়ালের জবাবগুলো আসান করে দিও মাওলা। আয় আল্লাহ, পরিশেষে মাওলা আমরা বলতে চাই, আল্লাহ অনেকেই তো আছে মাওলা মক্কা মদিনায় যায়, আল্লাহ আমাদের তো কোনো সাধ্য নাই মাওলা। আয় আল্লাহ, মন আছে মাওলা, সাধ্য নাই। আল্লাহ তোমার হাবিবের রওজা মুবারক একবার দেখার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ তোমার খানে কাবা একবার দেখার তৌফিক দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, এই চোখের কি দাম আছে বলো যদি তোমার হাবিবের রওজা মুবারক না দেখতে পারি। আল্লাহ এই চোখের কি দাম যদি এই চোখে যদি তোমার খানায় কাবা না দেখতে পারি মাওলা। আল্লাহ স্বপ্ন জেগে হলো মাওলা তোমার হাবিবের দিদার আমাদের সকলকে নসিব করে দিও মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মৌতের জবানে মুদের জবানে তুমি জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।